সভাপতি তো একটা বহমানতা কন্টিনিউ সঙ্গবদ্ধ ভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে যারা নতুন দলে এসেছেন এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা এসব কিছু থাকবে না পরাজয় নিশ্চিত জেনে জমানো বাজাপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝড়িয়েছিলেন তারাও থাকবেন কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না আর যারা নতুন এসেছেন তারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছে তারাও থাকবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে পুরনো দিনও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয় কুমোর টুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না ফলে সব নতুন পুরনোর বিতর্ক কিছু থাকবে না এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই কোনো রাজনৈতিক দলের হাতে নেই মানুষ স্থির করে নিয়েছে মানুষ পরিত্রাণ চাই মানুষ মুক্তি চায় মানুষ বাঁচতে চায় মানুষ বাংলাকে বাঁচাতে চায় আর তৃণমূলের